মাত্র 29,999 টাকায় ইলেকট্রিক বাইক পাচ্ছেন চন্দননগরের কমলা মোটরসে। আর এই ইলেকট্রিক বাইক চলতে চলতে চার্জ যদি শেষ হয়ে যায়, নো চাপ ভাই, এইভাবে দেখো প্যাটেল করবে, বাড়িতে চলে আসবে। ভাবা যায়? দেখুন, আমরা আজকে চন্দননগরে কমলা মোটরসে এসেছি। চলুন গিয়ে জানবো কি কি গাড়ির আরও কালেকশন আছে। 29,999 টাকা দিয়ে শুরু করলাম। দাদা, কালেকশন আজকে কি দেখাচ্ছ? চমক কি থাকছে আজকে?
চমক রয়েছে আমাদের এই
কমলা মোটরস মানেই কিন্তু চমক।
একদম।
বলো,
এটা দাম এটা কিন্তু 26,000 টাকা পড়বে।
এটা 26,000 টাকা?
হ্যাঁ, 26,000 টাকায় কিন্তু ফ্রন্টে কিন্তু ডিস্ক আছে এবং 150 কেজি ওপরে ওয়েট ক্যারি করতে পারবে।
কি বলছো? ফ্রন্টে কিন্তু ডিশ পাচ্ছ। বাহ দাদা, এই ভেঙে ঠেঙে যাবে না তো দাদা?
একদম কোনো তুমি মারো না, এরকম করে মারো না, মারো না, তুমি যেরকম খুশি করে মারো না। এর ইনবিল্ট কোয়ালিটি দারুণ, দারুণ।
মানে কেউ ভাঙতে পারবে না।
ভাঙতে পারবে না কেন, নিশ্চয়ই পারবে, কিন্তু খুব।